Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সাম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঠিক আছে, হাসিটা কি কিউট, হাসিটা কি কিউট, হাসিটা কি কিউট। দেখো এদিকে সব দিদুনরা দেখছে। একটু হেসে দাও, একটু হেসে দাও, কুটুস কুটুস করে, একটু হেসে দাও, কুটুস কুটুস করে, কুটুস কুটুস করে। তো যাই হোক, কালকে রাত্রে ব্লগটা আরেকটু করতাম আমি, কালকের ব্লগের কথা বলছি, একটু করতাম, পারিনি করতে, কারণ হচ্ছে ওই যে ওষুধগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, খেয়েছি, ঠিক আছে। খাওয়ার কিছুক্ষণ পরে জানি না কেন ওষুধগুলো খেয়ে তো হয়নি, কারণ ওটা ঠান্ডার ওষুধ ছিল, অ্যান্টিবায়োটিক ছিল আর কাশির সিরাপ ছিল। ওষুধ খেয়ে যে বলবো হয়েছে এটা সেটা হয়নি, হার্টবিটটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছিল, ঠিক আছে। মানে কি বলবো একদম, মানে বুকের এখানে যে ধকধক করে সেটা এত পরিমাণে বেড়ে গিয়েছিল, মানে এত স্পিডে যে কি, মানে শরীরটা এত খারাপ করছিল আমার। আর মনে হচ্ছে পুরো শরীর, মনে হচ্ছে কি আমার ভেতর টেতর পুরো মনে হচ্ছে কাঁপছে, এইরকম হয়ে গিয়েছিল। অনেকক্ষণ ধরে ওই রকম ছিল। তারপরে তো যাই হোক, কিছুতেই ঘুমাতে পারি না, ঘুমাতে পারি না। দিয়ে লাস্টে হচ্ছে অর্ধেক রাত্রের পরে আস্তে আস্তে শরীরটা স্বাভাবিক হয়, কিন্তু এখন মনে হচ্ছে শরীরটা প্রচণ্ড আমার দুর্বল করে দিয়েছে, ঠিক আছে। একটু শরীরে কিছু হলেই না শরীরটা খুবই দুর্বল করে দেয়। তো এখন মনে হচ্ছে কি আমি এই যে একটু হাঁটা চলা করবো কি না, মনে হচ্ছে আমার পাটাগুলো কাঁপছে। তো যাই হোক, এই যে এখন কানের পিছনে লেগেছে, এই যে দেখেছো, এই চেনটা ধরে যদি টান দেয় তো আমার কতটা লাগবে বলো তো। সোনার কানের তো আর নেই, এটাই আছে, ওই জন্য এটাই পরে থাকি। আর সোনার কানের ছাড়া অন্য কানের না আমার কানে শ্যুট করে না। যদি অন্য কানের পরি তো ওই মানে পরতে হবে আর খুলে খুলে রাখতে হবে এরকম। আর সব সময় কি এরকম পরা খোলা যায়? দেখো দুট্টু দুট্টু হচ্ছে, দুট্টু দুট্টু। তোমারও কানের আছে, হ্যাঁ, তুমি একটু বড় হও, কান ফুটো করে দেবো, তখন তুমি কানের পরবে, তাই তো। তা আমি এখন উঠলাম, উঠেছি তো অনেকক্ষণ হলো, মানে 7টা বেজে পার হয়ে গেছিলো আজকে উঠতে, যেহেতু অর্ধেক রাত পর্যন্ত ঠিকমতো ঘুমই হয়নি আমার, ওই জন্য একটু উঠতে দেরি হয়ে গেছে। আর হচ্ছে হাঁটতেও যাইনি আজকে, অতটা নিইনি চাপটা, ঠিক আছে, হাঁটতে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে 8:30 বাজে, উঠলাম, মুখ ধুলাম। ঝুঁকি তো ওই যে ঘুম থেকে উঠে না যে ঝাড়টার দিয়ে দেয়, পড়াতে আসে তো, ওই ঘরটা শুধু বাদ দিয়ে।
তো আমি এখন এই যে স্যারকে একটু চা করে দিই, দিয়ে কালকে কড়াইটা মাজবো ভেবেছিলাম, মাজিনি, মানে এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে না মাজি, কিন্তু এই যে শরীরটা খারাপ হয়ে গেছিলো আর মাজতে পারিনি কড়াইটা মাজবো, বাসন খুব একটা বেশি নেই। তো কালকে তিতলি স্কুল গিয়েছিল, আজকে তিতলি বাড়িতে থাকবে, জুথি স্কুল যাবে, জুথি স্নান করে নিয়েছে। দুজনকেই তো পাঠানো দরকার না, কিন্তু এই যে বাচ্চাটার জন্য, বাচ্চাটা যদি না থাকতো তাহলে কোনো ব্যাপারই ছিল না, দুই বোনই ভালোভাবে আরও পড়াশোনাটা করতে পারতো, কিন্তু এখন আমাকে সব দিকটাই দেখতে হয়। তো জুথি আজকে স্কুল যাবে, বাচ্চাটাকে রাখতে হবে। তো যাই একটু এনার্জি ড্রিঙ্কটা খাই, কারণ খুব খিদে পেয়েছে আমার, রাত্রে কিছু খাইনি তো খুব খিদে পেয়ে গেছে। আর স্যারকে চা করে দিই, ওর দিদনের দাদু উঠে গিয়েছে ঘুম থেকে, তো দাদুকেও খাবার টাবার করে দিই, দোকান যাবে। দাদু মনে হয় বাজার করে নিয়ে এসছে, দেখি কি কি নিয়ে এসছে। দিদুনকে এখন গাড়িটাতে বসিয়ে দিলাম। আর ওইদিকে কত জামা কাপড় জড়ো হয়েছে, মেশিনে দিতে যাবো আজকে। আর দাদু এই যে দেখো বাজার করেও নিয়ে এসছে, ঝিঙে, পটল, করলা, বেগুন, একটা তাল নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে মাছ, মাছও এনেছে। সব পড়ছে তো তাই দেখছে, এই যে সব পড়ছে। তুমি পড়বা? তুমি পড়বা? হ্যাঁ, তুমি পড়তে বসবা? দিদুন, দিদুন একভাবে দেখছে। এদিকে দেখো বিছানা টিছানা পরিষ্কার করে ঘরটার ঝাড় দিয়ে তিতলিকে খেতে দিলাম, আর জুথি খেয়ে চলে গিয়েছে। তো ভাবছি কি দিদুনকে একটু গরম গরম খাইয়ে দিই। জানলাগুলো না খুলে দিয়েছি, খুবই গরম। তো দিদুনকে অল্প করে একটু ভাত খাইয়ে দিই, এটা ডাল চাল দিয়ে একটু আলু দিয়ে প্রেশারে সিটি দিয়েছি তো, তাই ওকে একটু খাইয়ে দিই, পাতলা করে করেছি, দেখি খাই কিনা। তারপর আমি রান্না বসাবো। ওদিকে দাদু নিয়ে এসছে তাল, তালেরও ব্যবস্থা করতে হবে। দেখো দেখো দেখেছো, দেখো লাগছে বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো, লাগছে শোনা, লাগছে, লাগছে তো, বাপরে ছিঁড়ে দিল।
তো এই যে দাদু যে মাছটা নিয়ে এসেছিলো সেই মাছটাই করলাম, আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছের পাতলা করে ঝোল, আর হচ্ছে এদিকে করলা ভাজা, আর মাছের মাথা দিয়ে না বেগুনের তরকারি খেতে ইচ্ছে করছিল, বেগুন ছিল না, একটা বেগুন ছিল, দাদু বেগুন নিয়ে আসলো, তো ভাবলাম যে চলো বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে করে নিই। আর এইদিকে দেখো এইখানে হচ্ছে একটা ভাতের হাঁড়ি ছোটটা, আর এইদিকে আবার একটা বড় দেখো ভাতের হাঁড়ি, মানে যেটাতে আমি প্রতিদিন রান্না করি। তো ছোট হাঁড়িটাতে আবার পর থেকে ভাত বসালাম, কারণ হচ্ছে আমার মেজো ননদ আর ননদের বর এসছেন, তো দুপুর হয়ে গিয়েছে, তো না খেয়ে যেতে দিব না, খাবে না কিছুতেই, তবু আমি জোর করে ওদেরকে খাওয়ালাম। না খেয়ে যেতে একটা কেমন, না খেয়ে গেলে নিজেকে খারাপ লাগবে। আর এত বৃষ্টি এসেছিলো, তোমাদের সাথে আমি কিছু ঠিক মতো শেয়ার করতে পারিনি। জুথি চলে গিয়েছিল স্কুল, বাচ্চাটাকেও রাখতে হচ্ছিল। আর এত বৃষ্টি এসছিল যে কি বলবো, পুরো ব্যালকনি ঘর টরে জল টল ঢুকে অবস্থা খারাপ। তো যাই হোক, ঠিক মতো আমি ভিডিও করতে পারিনি, দেখাতেও পারিনি। আর এইখানে যে এখন তালটার ব্যবস্থা করছি, তো আমার ননদ তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছে, তো ভালোই হয়েছে, যাবো যাবো করছিল, তা বড়াটা ভেজে দিতে গেলে ওরাও একটু খেতে পারবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে, জানো তো আজকে আমি স্নান টান কিছুই করিনি, যার জন্য আমি জানি যে তালের বড়া টড়া করবো, আর এগুলো না স্নান করে নিলে আর ভালো লাগে না। আজকে কখন যে আমার স্নান হবে আমি নিজেও জানি না, 4টা বাজেনি এখনো, কিন্তু এগুলো করা তো একটা ঝামেলার কাজ। আর জুথিকে বললাম একটু চালটা গুঁড়ো করে দে, তো জুথি বলছে না মা আমার পড়া আছে। তো তিতলি বলছে দাও মা আমি একটু গুঁড়ো করে দিচ্ছি। তারপর ওইদিকে তিতলি বসলো চালটা গুঁড়ো করে দিতে। মিক্সিতে আমি চাল ভিজিয়ে গুঁড়ো করেছি, 250 আতপ চাল নিয়ে আসিয়েছিলাম দোকান থেকে, কারণ দোকানে চালের গুঁড়ো দিলে না এই জিনিসটা ফেলে দিতে হবে জানো তো, এত কিচকিচ করে যে কি বলবো, মুখের পড়লেই মনে হচ্ছে কিচকিচ করে। এর আগে আমি কত মানে পিঠে পায়েস আমি ফেলে, পায়েস তো সরি বলছি, পিঠে আমি করে করে ফেলে দিয়েছি জানো। ওই জন্য ভাবছি না এত টাকা খরচ করে যখন একটা খাবার করতে বসি তো চালের গুঁড়োটা নিজেই বানিয়ে নেওয়াটাই ভালো। প্রথমে একটা ছেড়ে যেটা মানে আমরা দিই আগুনের পাশে, সেটা দিয়েছি। আর এখন এই যে আমি ছাড়ছি একটা একটা করে, জানো তো এই তালের বড়া ভাজতে গেলে না আমার সেই অভিশপ্ত রাতের কথা মনে পড়ে যায়। আমাদের পুরোনো বাড়ি ছিল যখন, তখন তো আমরা মানে জয়েন্টে ছিলাম সব এক জায়গাতেই, রান্নাটা আলাদা হলেও রান্নাও এক জায়গাতেই হতো, কিন্তু পরবর্তীতে আমরা সবাই আলাদা আলাদা হয়ে যাই, তো কিন্তু একসাথে সবার ওঠা বসা ছিল। তো সেই বাড়িরই কথা বলছি। একটা মেয়েকে না এই যে তালের বড়া ভেজেছিলাম, শনিবার ছিল সেদিন, তো খুব খারাপ জিনিসে ধরেছিল। আমি তো ওগুলো কোনোদিনও বিশ্বাস করতাম না, কিন্তু সেই দিন আমার চোখের সামনে ঘটে যাওয়াতে আমি এতটা ভয় পেয়েছিলাম যে কি বলবো, মানে এতটা ভয় আমার ভাব মানে মানে ধারণার বাইরে। আমি না ভয় পাই কিন্তু আমি বিশ্বাস করি না জানো তো। সেই দিন আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছিলাম।
তো আমাকে না আমার মারা বলেছিল যে তালের বড়াটা ভেজেছিস শনিবার, তাল তো খুব খারাপ জিনিস, তালের বড়াটা ভেজেছিস। আর ও মেয়েটা কি করেছিল তো, তালের বড়া খেতে খেতে না আমার ননদ বাড়িতে পুজো ছিল সেদিন, রাস্তা দিয়ে খেতে খেতে ও আবার পিসির বাড়ি গিয়েছিল, পুজো ছিল সেদিন। আমি এখানে নামটা নিচ্ছি না, কারণ এখন আমাদের চলাচল নেই তো, ওই জন্য নাম নিই না। তো নাম নিলে আবার ফের প্রবলেম আছে, ওই জন্য নাম নিই না। এমনি আমি তোমাদেরকে বলছি শুধু গল্পটা, যে সেদিন আমার কি অবস্থা হয়েছিল। মানে এতটা পরিমাণে আমি যে বারান্দায় দাঁড়িয়ে রুটি ভাজতাম, আমি রুটিটা পর্যন্ত ভাজতে পারতাম না। তখন তিতলি খুবই ছোট ছিল। তো জুথিকে জানো, জুথিকে বকে টোকে আমি না বলতে পারছি না জুথিকে যে জুথি আমি না খুব ভয় পেয়েছি। আর ওর বাবা তো থাকতো না, দোকানে থাকতো, রাত হতো বাড়ি আসতে। তোমার হচ্ছে ঠাকুর একটু সন্ধে পুজো যে দিতে যেতাম সেটা তো আমি ভয় পেতাম, মানে ঠাকুর ঘরে একা একা মানে সন্ধ্যা দিতে যাব সেটাতেও আমার ভয় লাগতো। তো জুথিকে দাঁড় করিয়ে করিয়ে আমি করতাম, আর জুথি না বিরক্ত খেয়ে যেত। আর রাত্রে রান্না টান্না করলেও জুথিকে বাইরে দাঁড় করিয়ে দিতাম। ঘর আর বারান্দা জানো, মানে কি বলবো, যেমন এখন আমার ঘর বারান্দা দেখতে পাও ডাইনিংটা ওই রকম, ওটাতেও আমি দাঁড়াতে পারতাম না, এতটা পরিমাণে ভয় পেয়েছিলাম। আমি যে দুটো মাস কি করে পার করেছি সেটা একমাত্রই জানি, মানে আমার ভয়টা কাটতে। ভীষণ ভীষণ ভয় পেয়েছিলাম, ভীষণ। আমি এই নিয়ে না আমাকে বকাও খেতে হয়েছে অনেকবার, কিন্তু কি করব বলো, সন্ধ্যের পরে তো আমি বাথরুমের দিকে কোনোভাবেই যেতে পারতাম না, কোনোভাবেই না। মনে হতো কি কেউ দাঁড়িয়ে আছে, কেউ দাঁড়িয়ে আছে এইরকম। হয়তো আমার রাশিটা হালকা, সেই জন্য হয়তো হতে পারে এটা। আর ছোট থেকেই না একটু ভূতের ভয়টা বেশি, আর সেটা তো আমার চোখের সামনে ঘটে গিয়েছিল। জানি আমাদের ওই জায়গাটার ওই দিকটা একটু খারাপ আছে, ভালো না সবাই বলে, কিন্তু সেই দিন নিজেদের বাড়ির লোকের সাথে মানে নিজের লোকেদের সাথে ঘটে গিয়েছিল ঘটনাটা। সত্যি বলছি, সেই দিন থেকে তালের বড়া ভাজি কিনা কান ধরেছি যে তালের বড়া টড়া খেতে খেতে বাইরে টাইরে কোথাও যাব না। হ্যাঁ, আমাকে মা বললো যে তালের বড়া জিনিসটা না খুব খারাপ, এই যে কারোর বাড়ি থেকে কারোর বাড়ি নিয়ে যাবি কি না, ওটাও খুব খারাপ। তো যাই হোক, সেদিন থেকে না খুব ভয় পেয়ে গেছিলাম। আর এই তালের বড়া ভাজতে বসলেই না, তালের বড়া খেতে তো ভীষণ ভালোবাসি, আর এই ভাজতে বসলেই আমার সেই দিনের কথাই মনে পড়ে যায়, এখনও ভুলতে পারি না। এমনিও মনে পড়ে, কিন্তু এই তালের বড়া ভাজলে বেশি করে মনে করিয়ে দেয়। কি বাজে একটা মানে দিন গিয়েছিল ওই সময়টা আমাদের বাড়ির সবার ওপর দিয়ে। তো যাই হোক, এখন এই যে প্রথম বড়াটা হচ্ছে, মিষ্টি টিষ্টি কেমন হয়েছে কিছুই জানি না, এখন তুলে দেখবো, ননদরা আছে ওদেরকে খাওয়াই, তাহলেই বুঝতে পারবো। ওরা খেয়ে বলুক কেমন হয়েছে, তাহলে যদি মিষ্টি লাগে তাহলে দিতে হবে, আর যদি না লাগে তাহলে তো ঠিকই আছে। তো এখানে আমি চালের গুঁড়ো আটা দিয়েছি, ওই গমের আটা, আর হচ্ছে সুজি দিয়েছি। তো এই তিনটে জিনিস দিয়ে বানিয়েছি। রুলি ময়দা দিইনি, খুব চিমড়ে হয়ে যায় রুলি ময়দা দিয়ে করলে, ওই জন্য রুলি ময়দাটা দিইনি। তো চলো ভেজে উঠে নিই, আর ওর বাবাকেও একটা দিব যে দেখো তো খেয়ে, কারণ হচ্ছে বেশি মিষ্টি হয়ে গেলে না তো সুগার আছে তো খেতে চায় না, আর মিষ্টি খুব বেশি খেতে চায়ও না। আর তিতলি তো বলছে আমাকে 5 টাকা দাও, আমি দোকানে যাব কিছু নিয়ে আসি। আচ্ছা কেন বড়া ভাজছি? যে বলছে হ্যাঁ আমি বড়া টড়া খাই না, আমাকে 5 টাকা দাও। ও জেদ ধরে আছে এখন ওকে 5 টাকা দিতে হবে। ওর ওটা একটা অভ্যাস, ওকে মানে বাড়িতে যতই তুমি ভালো মন্দ করো না কেন ওর 5 টাকা লাগবেই, কিছু না কিছু খাবে। তাও তো এখন কমেছে, আগে তো শুধু 5 টাকা নিত আর দৌড়াতো, মানে শুধু সকাল বিকেল কোনো ঠিক ছিল না ওর, মানে নেশাই হলো ওর কুরকুরে খাওয়া। তো এখন বকে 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 অনেকটা কমেছে। তো এখন ওই মাঝে মধ্যে একটু জেদ ধরে 5 টাকা দাও। ছোট বাচ্চা, ওর তো ওগুলো তো অত বুঝে না, মানে 5 টাকা পেলেই খুশি। বড়াগুলো এত সুন্দর ফুলেছে যে মনে হচ্ছে কি যে তেলে মনে হয় যে লাল মিষ্টিগুলো হয় যে লালমন, সেই লালমনটা আমি ভাজছি। ভেজে এখন যদি রসে ফেলি না তাহলে একদম পুরো লালমন হয়ে যাবে। আর এত কিউট লাগছে দেখতে, তোমাদেরকে কেমন লাগছে দেখতে অবশ্যই বলো। তো আমি একটু বড়াটা নরম নরমই করেছি, এর আগে একবার করেছিলাম একটু মচমচে করতে গিয়ে না এতটা কড়া হয়েছিল যে কি বলবো, ওই জন্য এবার একটু নরম নরমই করলাম যাতে কারোর মুখ টুক ব্যথা না হয় খেতে চিবোতে চিবোতে, সেই জন্য। অনেক হয়ে গিয়েছে, এখন কতক্ষণে যে ভাজবো তারই ঠিক নেই, আর কখন যে আমি স্নান করব সেটাও আমি নিজেও জানি না। তো চলো আমি এখন সবাইকে দিয়ে দিই, আমার ননদরা আবার চলে যাবে। রেডি হয়ে গেছি, এখন বসবো আমি লাইভে। আর হচ্ছে তালের বড়া টড়া ভাজা কমপ্লিট হলো, তারপরে আবার স্নান টান করলাম। স্নান বলতে মাথাতে জল দিইনি, শুধু এই যে সামনেটুকু একটু ভিজে আবার ড্রাই দিয়ে শুকিয়ে নিলাম। এখনও হালকা একটু ভেজা ভেজা আছে, অত আর সময় নেই, না লাইভে বসতে দেরি হয়ে যাবে। তো লাইভে বসি, কারণ হচ্ছে সকাল থেকে বসার একটু সময় পাইনি। সেই যে 9:30 থেকে আমি রান্নার ওখানে ঢুকেছি, শুধু মাঝখানে একটু আধ ঘন্টা খেয়ে দিয়ে বসেছিলাম। খেয়ে দিয়ে না সাথে সাথে কোনো কাজ ভালো লাগে না। দাঁড়াও এখানে এখানে বসো, শুধু গিয়ে ধারে বসে।
তো সাথে সাথে খেয়ে দিয়ে ভালো লাগে না, ওই জন্য একটু বসে রেস্ট নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার ওই তালের সব ব্যবস্থা ট্যাবস্থা করি। ননদ নন্দু জামাই ওরা সব খেয়ে গেল, আর কয়টা দিয়ে দিলাম, নিয়ে গেল। তারপর ওর বাবা খাবো খাবো করছিল, তো ভাজা হয়নি, তখন দোকান চলে গেল। এখন আবার ভেজে দিয়ে তিতলির হাতে দিয়ে পাঠালাম, দোকানে বসে বসে খাবে।
নে,
আর ওই কাকার বাড়িটাতে দিলাম।
নিচে দিবে।
দাদু খেয়েছে, জুথি খেয়েছে, আমি একটা দুটো খেয়েছি, এখন আর খাবো না।
আরে এখানে থেকে গেল।
খেয়ে দিয়ে কতটা আছে তোমাদের দেখো, অনেকটা হয়েছে, বড় তাল ছিল তো।
ওটা ছেড়ে দে, ছেড়ে দে ওটা। কতটুকু ঢুকে যাবে তো।
এই যে দেখো, আর না স্পঞ্জের মতো একদম নরম সফট হয়েছে জানো তো, এতটা আছে এখনো। দাদুকে আবার সকালে দেবো, এখন তো খেলো এক বাটি, আর খাবে না, আবার সকালে দেবো। সকালে বাসিটা আমাকেও ভালো লাগে। এখন একটু হালকা গরম আছে, গরমটা একদম কেটে যাক, না হলে আবার ঢেকে দিলে ঘেমে জল ছেড়ে দিবে। তো যাই এখন, হ্যাঁ লাইভে যাই, লাইভ থেকে তোমার লাইভের পরে তোমাদের সাথে কথা হচ্ছে।